হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুবই ভালো আছো। সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে গেলে তুমি যে কোনো টপিকেরই ভিডিও করো না কেন, রান্নার ভিডিও করো, ফানি ভিডিও করো, রাস্তায় দাঁড়িয়ে নাচের ভিডিও করো, বা ঘরে বসে মেকআপের ভিডিও করো, যাই ভিডিও করো না কেন, তোমার চ্যানেল থাকা মানেই তুমি হচ্ছে খারাপ প্রতিবেশীদের কাছে বা কিছু রিলেটিভদের কাছেও। তো যাই হোক, রিলেটিভদের কথাটা ম্যাটার করে না, কিন্তু যারা আশেপাশে থাকে তাদের হাব ভাব দেখে বোঝা যায় যে সে আমাকে খারাপ ভাবছে, তার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যায় যে সে আমাকে পছন্দ করে না বা আমার সাথে কথা বলতে চায় না। এটা শুধু আমার কথা নয়, এটা প্রত্যেকটা ক্রিয়েটারদের কথা যারা ফেসবুকে ভিডিও করে প্রত্যেক দিন বা ইউটিউবে ভিডিও করছে তাদের কথা। মেইন কথা, তুমি ভিডিও করছো মানেই তুমি খারাপ, তোমার চ্যানেল আছে মানেই তুমি খারাপ। এটা কি ভাই, কীরকম মানুষজন? ইভেন এগুলো স্পেশালি তারাই বলে যাদের বাড়িতে কোনো মেয়ে নেই বা তাদের ছেলে আছে কিন্তু কোনো হচ্ছে বৌমা এখনও পর্যন্ত আসেনি বা তাদের বাচ্চা এখনও ছোট আছে। এই কথাগুলো একমাত্র তারাই বলে, আর বাকিরা বলে না। কারণ আজকাল প্রত্যেকটা মানুষই ভিডিও করে, টাইম পাসের জন্য করে, কেউ আর্নিংয়ের জন্য করে। যারাই মন্তব্যগুলো করছো, এত বড় বড় জ্ঞান দিচ্ছ, তারা প্লিজ এখানেই থেমে যাও, নয়তো পরে পস্তাতে হবে কিন্তু। কিন্তু আমি এখনও পর্যন্ত সেরকম খারাপ মন্তব্য আশেপাশে বা রিলেটিভদের কাছ থেকে এখনও পর্যন্ত আমি শুনিনি। তো জানি না ভবিষ্যতে কি হবে, বাট সেরকম কোনো কাজ করবো না যাতে কেউ কখনো আমাকে খারাপ বলার সুযোগটাই না পায়, সেই সুযোগটাই আমি দিতে চাই না। তো যাই হোক, যারা contentcreator আছো, প্রত্যেকদিন ভিডিও করছে, এভাবে ভিডিও করতে থাকো। লোকের কথা যত কান দেবে তত তোমার মন খারাপ হবে, এমনকি তোমার কাজ করাটা বন্ধ হয়ে যাবে। তাই যারা এখানে কাজ করছে সোশ্যাল মিডিয়াতে, তারা প্লিজ লোকের কথায় কান দিও না। আমি বাড়িতে কখনোই মাংস রান্না করিনি, তবে মা আজকে বললো যে আজকে তুই মাংসটা রান্না কর, তাই আমি মাংস রান্না করছি আজকে, কারণ আজকে হচ্ছে সানডে। আমি যেহেতু বাড়িতে আছি তাই এখন প্রায় কয়েকদিন পর পরই মাংস রান্না হয়, কিন্তু আমি যখন থাকি না তখন ওই শুধু রবিবারটাই মাংস রান্না হয়, তাছাড়া হয় না। কারণ মাংস আমাদের বাড়িতে কেউই খায় না, আমার মা তো একদমই খায় না। আজকে মা ভাই সরি বাবা ভাই আর আমি খাবো, মানে আমরা তিনজন খাবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার এখানে মশলা রেডি করা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো, তারপরে আলুগুলোকে দিয়ে দেবো। ভাবছিলাম যে কীরকম হবে এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, বাট ভালোই হয়েছিল, মানে খারাপ বলবো না, ভালো হয়েছিল, কিন্তু মায়ের থেকে ভালো করতে পারিনি, এটা কখনো পারবোও না। মায়ের হাতের রান্নায় একটা আলাদা টেস্ট আছে, এটা প্রত্যেকের মায়ের হাতেই এরকম টেস্ট পায় প্রত্যেকের সন্তান। যাই হোক, আমার মায়ের হাতের রান্না অসাধারণ, তো ভীষণ টেস্টি। তোমরা হয়ে গেছে। এদিকে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে, কেমন লাগছে বলো? আর আমাদের বাড়িতে আজকে ফুলকপির ঝোল হয়েছিল, আর হয়েছিল চিকেন কষা। কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।